বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর বর্বরোচিত আক্রমণের নিন্দা, প্রতিবাদ এবং দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করা হয়েছে। রোববার নিউইয়র্ক সিটির ইউনিয়ন স্কোয়ারে বিক্ষোভ করে ইউনাইটেড হিন্দুজ ইন USA। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
Stop burning temples! Stop raping Hindus!
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর বর্বরোচিত আক্রমণের নিন্দা, প্রতিবাদ এবং দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ১৮ আগস্ট রোববার অপরাহ্নে নিউইয়র্ক সিটিতে বিশ্বখ্যাত ইউনিয়ন স্কোয়ারে বিক্ষোভ র্যালি হল ইউনাইটেড হিন্দুজ ইন ইউএসের উদ্যোগে। একই সংগঠনের উদ্যোগে বড় ধরনের আরেকটি সমাবেশ হয় ৯ আগস্ট শুক্রবার জাতিসংঘ সদর দপ্তরের সামনে এবং টাইমস স্কোয়ারে। এই সমাবেশ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূস সমীপে দাবি জানানো হয় হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের। Justice, justice, we want justice, stop killing Hindu in Bangladesh, stop burning Hindu houses, মন্দির ভাঙল কেন জবাব চাই ইত্যাদি স্লোগানে প্রকম্পিত হয় পুরো ম্যানহাটন। এতে শিশু কিশোররাও অংশ নেয় মা বাবা ভাই বোনের সাথে।
Justice, justice! Justice, justice!
এই কর্মসূচির সমন্বয়কারী এবং ইউনাইটেড হিন্দুজ ইন ইউএসের সেক্রেটারি রামদাস ঘোরামি ঘোষণা দেন, ইতোমধ্যেই তারা ন্যায় বিচার চেয়ে জাতিসংঘ মহাসচিব বরাবর স্মারকলিপি দিয়েছেন। শীঘ্রই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হোয়াইট হাউস এবং কংগ্রেসে স্মারকলিপি প্রদান করা হবে। হোস্ট সংগঠনের প্রেসিডেন্ট ভজন সরকার অংশগ্রহণকারী সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতকদের বিচারে সোপর্দ না করা পর্যন্ত সবাইকে সোচ্চার থাকতে হবে।
Justice, justice! Stop killing Hindus! Stop killing Hindus! Stop killing Hindus!
United Hindus in ইউএসের chairman doctor প্রভাত দাস প্রচণ্ড ক্ষোভের সাথে বলেন, বাংলাদেশে যখনই সরকারের পরিবর্তন ঘটে তখনই হিন্দুরা আক্রমণের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। সারা বিশ্বের হিন্দুরা আজ ঐক্যবদ্ধ, তাই বাংলাদেশের হিন্দুদের ওপর হামলা চালানো থেকে বিরত থাকতে বলেন তিনি।
All over the world, all Hindus the same voice. Do not try to touch the Hindus in Bangladesh, not in Bangladesh, anywhere, even in USA. Please. Be careful. We are united.
And you see that our banner, United Hindus of USA. It will tell you everything. So viewers,
মানবাধিকার সংগঠক এবং মূলধারার রাজনীতিক ডক্টর দিলীপ নাথ ৩২ নম্বরে বঙ্গবন্ধুর জাদুঘর তছনছের মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার ঘৃণ্য প্রয়াস চালানো হয়েছে বলেও অভিযোগ করেন। একই সাথে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ, লুটতরাজের মধ্য দিয়ে বাংলাদেশকে সংখ্যালঘুহীন করার জন্য একটি জঘন্য প্রয়াস চালানো হচ্ছে।
Including the nation of the father, Bangabandhu Sheikh Mujibur Rahman. Our culture, this is our history. Our independence was 1971, not in August 5th. Let us remember those. We are fighting for the justice, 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 justice for the religious minorities and justice for society. My friend, we are not stopping here. As you have seen, we have marched from United Nations to the Times Square, and we are here today. We are rallying every borough. Everywhere in the USA, there is a rally and protest.
Doctor Dilip বিশেষভাবে উল্লেখ করেন, ১৮ আগস্ট সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশে দুর্বৃত্তদের অপতৎপরতা অব্যাহত রয়েছে। এতদসত্ত্বেও জাতিসংঘের তদন্ত টিমকে বারবার বলা হচ্ছে ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সংগঠিত সহিংসতার তদন্ত চালানোর জন্য।
To denounce this outrage, this atrocity that is happening in Bangladesh. And we will not stop until this journey of attack stop in Bangladesh. We made it very clear to Dr. Yunus, we want to work with the EU government, but you must protect the religious minorities. And you have made a commitment, but you have not shown that commitment yet. You have recruited 17 advisors, and yet to see you sending a strong message to denounce those attacks on religious minorities. We also ask for Army General Walker, you have every means and you have every resource to protect the religious minority. For whatever reason, you are not doing the right by the religious minorities. You have said once you do not have enough resource. We have asked the United Nations Secretary General to send back all of the Bangladesh Army who are on the peacekeeping to protect the religious minorities in Bangladesh. Finally, they have decided to send a team from the United Nations to investigate the crimes that are happening in Bangladesh. But friends, they are saying investigation will be up until August 5th. My friend, let's make it clear.
Atrocity happened right at the end of the August 5th until now, and it's continuing. So all of the investigation must include anything and everything that is happening now to have a fair and justice for everyone.
প্রধানমন্ত্রিত্ব ছেড়ে শেখ হাসিনা ভারতে চলে যাবার পর শুরু হওয়া জ্বালাও পোড়াও, হত্যাযজ্ঞ, লুটতরাজের সাথে জড়িতদের মুখোশ উন্মোচনে অন্তর্বর্তী সরকারের কেন এই নীরবতা তা বিবেকসম্পন্ন মানুষকে ব্যথিত করছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি নবেন্দু বিকাশ দত্ত বলেন, প্রধানমন্ত্রিত্ব ছেড়ে শেখ হাসিনা দেশ ত্যাগের পরেই শুরু হয় সংখ্যালঘুদের উপর হামলা। ওরা হিন্দু বাড়িতে আক্রমণ করে, মালামাল লুট করছে, মন্দির ভাঙচুর করছে। সারা দেশে প্রায় ৫০ জেলায় ওরা এহেন বর্বরতা চালিয়েছে। আর এটা নতুন ঘটনা নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসীরা বরাবরই আক্রান্ত হচ্ছে যখনই কোনো নির্বাচনে সরকার পরিবর্তন হয় কিংবা অন্য কোনো কারণে সরকার উচ্ছেদ হয়, তখনই ধর্মীয় সংখ্যালঘুরা এহেন বর্বরতার ভিকটিম হয়, দেশ ত্যাগে বাধ্য করা হয়। এ সময় আরও বক্তব্য দেন সনানন্দ হালদার, আশিস ভৌমিক প্রমুখ।
হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। আমরা কোনো রং বুঝি না, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি জামাত কাউকে বুঝি না। আমাদের কাজ হচ্ছে আমাদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। That's all, nothing else. আমরা কোনো আওয়ামী লীগের দালালি করছি না, বিএনপি বা জামাতের দালালি করছি না। আমাদের হিন্দুদের রক্ষার্থে আমরা যা করণীয় তাই করব। তাই এই বলে আমি আপাতত শেষ করলাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা কাউকে দোষ দিব না, ব্যক্তিগতভাবে কোনো পার্টির পক্ষ হয়ে আমরা কথা বলবো না, আমাদের হিন্দুদের স্বার্থ নিয়ে কথা বলবো। সবাইকে অনুরোধ করব যেন আমরা কাউকে।
অংশগ্রহণকারী সকলের হাতে ছিল প্লেকার্ড, ফেস্টুন। ভিনদেশিরা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ধারাবাহিক ঘটনাবলী জেনে বিস্ময় প্রকাশ করেন এবং অনেকে মন্তব্য করেন, শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যথাযথ পদক্ষেপ নিতে কালক্ষেপণ করছেন। সমাবেশে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকেও দেখা গেছে। এই সমাবেশ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সমীপে দাবি জানানো হয় হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের। Biswa Bangla 24 news desk.